আজ যারা আমাকে খারাপ নজরে বলেছিল তুই কে আমার, আজ সারা দেশের মানুষ দেখুক তুই কে আমার।
তুই যে আমার দিল কা রানী।
বাবা মার পরকীয়ার কারণে অসহায় শিশুর গল্প নিয়ে ভিন্ন স্বাদের সিনেমা তুই কে আমার মুক্তি হবে আগামী তিরিশে আগস্ট পশ্চিমবঙ্গের বিভিন্ন সিনেমা হলে। টলিউডের বিখ্যাত সিনেমা পরিচালক টুটুল ব্যানার্জি এবং তার একনিষ্ঠ প্রিয় ছাত্র দাউদ হোসেন পরিচালিত ফুলকি এন্টারটেইনমেন্ট প্রযোজিত তুই কে আমার সিনেমাটি অনেক প্রতীক্ষার পর এবার আসছে আপনাদের এলাকার সিনেমা হলে। সমাজে একটি কথা প্রচলিত আছে, পরকীয়া পরিবারের ধ্বংসের মূল কারণ, আর সেই কাহিনী ফুটিয়ে তুলছে এস কে বাসার এই নতুন সিনেমা, অর্থাৎ এই নতুন বাংলা সিনেমা তুই কে আমারে। শিশুর পিতামাতার পরকীয়ার কারণে একটা অসহায় শিশুর গল্প আপনার মনকে শিউরে দেবে। সমাজের বাস্তবতা নিয়ে এই সিনেমা। এই সিনেমায় নবাগত বিশালকে দেখতে পাওয়া যাবে চিত্রনায়ক হিসেবে। অসাধারণ অভিনয় করেছে নবাগত বিশাল। অভিনয় করতে দেখা যাবে অভিক ভট্টাচার্য, দেবা ব্যানার্জি, নবাগত বিশাল, হিমাদ্রি দাস, আনিশা মৌমিতা মৌসুমী। অভিনেতা ও পরিচালক কি বলছেন দেখুন।
আজ যারা আমাকে খারাপ নজরে বলেছিল তুই কে আমার, আজ সারা দেশের মানুষ দেখুক তুই কে আমার।
তুই যে আমার দিল কা রানী, তোর মিষ্টি হাসির মিষ্টি ছোঁয়া চাই চাই চাই, তোর হটি নটি।
কতদিন থেকে তুমি বলছো বাবা আসবে, বাবা আসবে।
থাক এখান থেকে।
জানি তোমার বউ বাচ্চা সব আছে।
পাখির দিকে যদি খারাপ নজরে দেখেছিস, চোখ তুলে হাতে ধরিয়ে দেবো।
পাহাড়ের বুকে যে ঝর্ণা ঝরে বয়ে যায়, তোর আজ দুই হাতে তুলে দেব এ হৃদয়।
পাখির দিকে খারাপ নজরে দেখেছিস, তাহলে প্রত্যেকের ঠ্যাং ভেঙে হলুদ কার্ড ধরিয়ে দেবো।
মেয়েটাকে
এদের মধ্যে সম্পর্কটাই বা কি?
আমরা কি বিয়ে করতে পারি না?
আজকেই কোর্টে গিয়ে তোমাকে আমি বিয়ে করব।
যা চল চল হাট।
মিস্ত্রিদের মতিগতি ভালো লাগছে না।
তুমি কোনো চিন্তা করো না,
ওই টুনটুনিটার একটা ব্যবস্থা করতে হবে।
আরে ভয় করো না, আমি তোমার বাবা। কাছে এসো, কাছে এসো।
তুমি এবার স্কুলে যাবে, আমি এখানে রাজমিস্ত্রির কাজ করব।
ছেলে কোথাকার।
আমি পাখিকে খুঁজে বার করবই।
কে আমার, তুই কে আমার, তুই কে আমার, বল না তুই কে আমার।